নিঃশ্বাসের কষ্ট, গ্যাসের সমস্যা ছিল, শরীরে যন্ত্রণা, প্রচণ্ড ক্লান্তি, অবসন্ন ভাব, বিছানা থেকে উঠতে ইচ্ছা করে না, কাজ করতে
হ্যাঁ, বলছি কিছু
জি।
ইচ্ছা করে না।
একটু কোলে করলে দেখাতো।
এটা ইনি দ্বিতীয়বার এসছেন।
জি।
এবং কোমর থেকে পায়ের থাই, পেশি এগুলো সব ধরে থাকে এবং গোড়ালিতে
জি।
প্রচণ্ড যন্ত্রণা, মানে বেশিক্ষণ দাঁড়িয়েও থাকা যায় না, হাঁটাচলা করলেও বেশিক্ষণ সম্ভব না, মানে একটা অচল অবস্থা। অথচ যুবক, তরতাজা যুবক, ব্যবসা করে, কিন্তু এই বয়সেই যেন পুরো শরীর অচল। তো প্রথমবার করার পর কিছুটা আরাম পেয়েছে। রক্ত অত্যন্ত গাঢ়, গত দিনে আরও গাঢ় ছিল, আজকে একটু কম, তাও এখনও যথেষ্ট গাঢ়।
রাত্রির বেলায় এই আঙুলগুলো সব উল্টো পাল্টা
এবং এই রক্ত গাঢ় হওয়ার জন্য, রক্ত গাঢ় হওয়ার কারণ এতে প্রচুর ফ্যাট,
সেটা রক্ত যাচ্ছে না, তখন দেখবেন টান হচ্ছে।
জি।
কেমিক্যাল অ্যাসিড আছে, কিন্তু ফ্যাটের পরিমাণ প্রচুর। তো রক্ত গতি হারিয়ে ফেলে যদি ফ্যাট বেশি হয়, মানে রক্তটা গাঢ় মোটা হয়ে যায়।
এখানটাতে ব্যথা যন্ত্রণা এই জায়গাটা না অ্যাসিড ফ্যাসিড ইউরিক অ্যাসিড না, এইখানে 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 এইসব জায়গায় ইউরিক অ্যাসিড পুরো রক্তে শরীরতে যাচ্ছে তো, এই জন্য
এবং রক্ততে যদি ফ্যাট বেশি থাকে তাহলে রক্ত যখন ছুটছে তখন রক্তনালীর দেওয়ালে চর্বি একটু একটু করে জমাট বাঁধছে, তার মানে রাস্তাগুলোকে আস্তে আস্তে সরু করে দিচ্ছে। রক্তনালী যদি সরু হয়ে যায় আর রক্ত যদি মোটা হয়ে যায় তাহলে রক্ত গতি হারাবে এবং পরিমাণে কম যাবে।
হ্যাঁ, এই জন্য আপনার আপনার এখানে ব্যথা, এখান থেকে লিভার এখানে অ্যাসিড তুলেছে, ফেনা ফেলে যখন দেখবেন তখন
আর রক্ত যদি পরিমাণে ঠিকঠাক না শরীরে পৌঁছায়, আপনি যত ভালো খাওয়া দাওয়া করুন, দামি খাবার খান, ওষুধ খান, আপনার শরীরে রক্ত পৌঁছাচ্ছে না মানে খাবার, অক্সিজেন, মেডিসিন কিছু পৌঁছাচ্ছে না, শরীর সেলগুলো দুর্বল হবে, মারা যাবে, অকেজো হতে থাকবে এবং আপনার অর্গ্যানগুলো কাজ করবে না, পেশিতে টান ধরবে, হাড়ে যন্ত্রণা, চামড়ায় অ্যালার্জি, খুশকি, হাজারো সমস্যা আসবে।
এখানেও আছে অ্যাসিড কি হয়, পুরো নজরের ওপর দিয়ে নিচে যাচ্ছে, তখন আপনার খেতে মানে হবে না, হজম শক্তি এ করে দেবে, সেই গাঁটে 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 আপনার মানে ব্যথা হবে, খেতে গেলে কোনো কিছু গা গরম।
আপনি যতই ওষুধ খান কিছুতেই ঠিক হবে না যতক্ষণ না রক্তনালীকে প্রথমত পরিষ্কার করতে হবে, তারপর ওই চর্বিকে গলিয়ে দিতে হবে।
এই জন্য এইগুলো এই জন্য করা হয়, লিভারটাকে ওই জন্য পরিষ্কার করা হয়।
শরীরের চর্বি, রক্তে চর্বি, রক্তনালীর দেওয়ালে জমে থাকা চর্বি, এবং এগুলো থাকলে লিভারে চর্বি জমবে, যেটাকে ফ্যাটি লিভার বলা হয়, ফ্যাট থাকলে আসবে।
এখানেও ওই যে বলে না খেতে গেলে এ হয়, কারণ কি এখানটাতে আটকে রেখেছে, হ্যাঁ, আটকে রেখে এখানে ওনার গলার মধ্যে আটকে আছে, গ্যাসটাকে ওপর দিয়ে নিচে ধরে আছে তো, তার জন্য
অতএব সমগ্র শরীরের অতিরিক্ত চর্বিটাকে গলাতে হবে, যার দুটো উপায়। এক নম্বর হচ্ছে হিজামা আর দু নম্বর হচ্ছে ফাস্টিং। শরীরে যদি অতিরিক্ত মোটা হয়, বেশি চর্বি জমে, তার মানে আপনার খাদ্যের চাহিদার অতিরিক্ত আপনি খাচ্ছেন।
যে কোনো ওষুধ ওরা চেপে দেবে রক্তে, ব্যথা।
আপনি ভেজিটেরিয়ানে যদি হন তাহলে ওটা যখন জমাট বাঁধবে তখন চর্বির আকারেই জমাট বাঁধবে।
এই জন্য এখানটা আপনার এরম চাপ মতো
আর চর্বি মানেই রোগের বাসা, এটা সবাই জানে। চর্বি মানেই শরীরের রক্ত চলাচলে বাধা, শরীরকে ব্লক করে দেবে। অতএব চর্বি গলান, হিজামা করান, ফাস্টিং করুন, সুস্থ সবল শরীর পান, ওষুধ ছাড়াই বাঁচতে শিখুন।
স্যার, এটা কতদিন পর পর করতে হবে এবং কতবার করতে হবে?
এটা সাধারণত যারা কঠিন রোগে ভুগছেন, সমস্যায় ভুগছেন, তা সে গ্যাসের সমস্যা, ব্যথা যন্ত্রণার সমস্যা, মাথার মাইগ্রেনের সমস্যা, পেশির টান, যখন কঠিন সমস্যায় ভুগছেন মানে আপনার রক্তনালীগুলো অবরুদ্ধ, সেগুলো অচল, সেটাকে ক্লিন করার জন্য ন্যূনতম মিনিমাম তিনবার করতেই হবে। এবারে কারো ক্ষেত্রে চারবার পাঁচবারও লাগতে পারে, কারো তিনবারের মধ্যেই হয়তো সমস্যার সমাধান ফিরে পাবে। এটা করতে হবে। এটা পনেরো দিন ছাড়া ছাড়া যদি করা যায় সব থেকে ভালো। আর যদি পারতপক্ষে কারো সমস্যা থাকে তাহলে এক মাস গ্যাপ দিয়ে ওটা করুক, তিনবার অবশ্যই করুক, প্রয়োজনে চারবার পাঁচবার যদি লাগে করবে। এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় একটা সুস্থ মানুষের বছরে দুবার হিজামা করা উচিত। মানে যেটুকু টক্সিন বা বর্জ্য পদার্থ শরীরের মধ্যে জমা বাঁধলো, মানে রক্তে ফ্যাট, অ্যাসিড, কেমিক্যাল যেটা জমা বাঁধলো, সেইটা যদি টাইম টু টাইম ক্লিয়ার করে দেওয়া যায় তাহলে ভয়ঙ্কর রোগ বিপদ, মানে ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং আরও যাবতীয় রোগ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন।
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ আহমদ মোল্লা, আমি হিজামা স্পেশালিস্ট এবং হিজামার আমি প্রশিক্ষণ দিই, সার্টিফিকেট দিই পুরো পশ্চিমবাংলায়। এইটা কোনায় কোনায়, গ্রামে গ্রামে যাতে পৌঁছে যায়, এটাই আমার টার্গেট। ধন্যবাদ।